চাচ্ছি 82, 68 বলছে, 69 বলছে, 70 72 দিয়ে দেবো।
আচ্ছা তাই ভাই, এখানে বেশ ছোট ছোট বাছুর দেখতেছি, দেখেন প্রচুর গরু এখানে, সব ছোট ছোট গরু অনেক।
এই একটাই তিনটা নিলাম, দুটো বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome. ডুগডুগি পশুহাট থেকে আমরা অবস্থান করতেছি ঠিক মেন রোডের উপরেই, দেখতে পাচ্ছেন এই যে চুয়াডাঙ্গা যশোর রোড, তার পাশেই সস্তা আর কিছু বাছুর গরু আছে যেগুলো আমদানি হয় খুবই অল্প দামের মধ্যে। আমি আজকে আপনাদেরকে সস্তা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানাবো। আর জমে গিয়েছে ডুগডুগি পশুহাট, আমদানি শুরু হয়েছে বাছুর গরু। 8-9 দিন আগে আমরা কুরবানি পার করলাম, তো কুরবানি যেহেতু হয়ে গিয়েছে, অনেকেই আছে গরু বিক্রি করে ফেলেছে যাদের বাচ্চা দরকার আবার আগামী 25 কুরবানির জন্য। তো দর্শক আমরা সেগুলোই আপনাদেরকে দেখাবো আজকের আমদানি এবং বর্তমান বাজার মূল্য। আর আজকে তারিখ 24 তারিখ জুন মাস 2024 রোজ সোমবার। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি গরুর মার্কেট সম্পর্কে আপনাদের ধারণা দিতে, গরুর মার্কেটের আপডেট জানাতে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন, টানলে কিন্তু মিস করবেন। চাষি ভাই তিনি তার বাড়ির গরু বিক্রি করতে এসেছে, না বসলে গরু দেখাইতে পারবো না আপনাদের। এই যে দেখেন খুবই ছোট একটা গরু, এগুলো পিওর দেশি, খাঁটি দেশি বললে বলা যায়। ভাই আপনার এই গরুটা বাড়ির না?
জি, বাসার গরু।
এমন গরু আরো কয়টা আছে?
আর নাই, দুইটাই ছিল ভাই।
দুইটাই ছিল, দুইটা নিয়ে এসছেন।
জি জি, এইটার এই সবুজ হালকাটা।
এটা আর কোনটা? আচ্ছা এটা আর এটা, এই দুইটা গরু এই ভাই বিক্রি করতে নিয়ে এসেছে, বাড়ির গরু। আপনার কি বাড়ির বাছুর না কিনেছিলেন?
জি জি, কিনা বাছুর।
কিনা বাছুর।
জি জি, এই 6 মাস 1 বছর হচ্ছে প্রায়।
কতদিন আগে কিনেছিলেন? কত দিয়ে কিনেছিলেন তখন?
এটা কিনলাম 42,000-এ
জোড়া একটাই।
একটা।
এখন দাম কত চাচ্ছেন?
এখন দাম চাচ্ছে এটা 65, ওটা 75।
65 আর এটা 75 না?
জি জি
এই যে এটা 75 আর এটা 65। ভাই দাম পেলেন? কেউ দাম বলতেছে?
জি জি জি, দাম
এই 65 কত দাম বলেছে?
এটা বলে আছে 53,
53। আর এটা 75-এরটা
ওটা 57।
57 আর 53 দাম পেয়েছেন, আর হইলে বেচতে পারবেন।
এটা 56 হলে পারে দিয়ে দেবো, 55-56-র ভিতরে।
আচ্ছা এটা 55 56, আর এটা
ওটা 60-62 হলে ছাড়বো।
60 62 হলে দিবে, কিন্তু এত হবে না ভাই, 60,000 হয় এটা না হয়েও যাবে, বাকি থাকবে না।
দেখা যাক, আসি তো হাটে।
আচ্ছা দেখেন দেখেন, ঠিক আছে,
খুব সস্তা ভাই, সারাদিন আমি খদ্দেরই পাইনি গরুর।
তাই নাকি?
না,
এই কত চাচ্ছেন এটা?
এটা দাম দিয়েছি ভাই 70।
70।
জি,
কত বেচবেন?
65 হলে ছাড়ি দেবো।
65।
জি জি জি,
দাম পেয়েছেন কত এই হাটে?
55 60 এই আবাদি পেয়েছি।
55 60 পেয়েছেন, 65 বেচবেন।
জি জি,
আচ্ছা এটা কি বাড়ির গরু না আপনি ব্যবসায়ী?
আমার ব্যবসার কিনা গরু।
ব্যবসা। কয় টাকায় কিনেছেন আপনি বলেন তো?
62, 62 কিনেছি, 62 ভাই।
সত্যি 62 কিনেছেন? আর বিশ্বাস হয় না, মুসকি মুসকি হাসছেন আপনি।
যাই হোক ভাই, এটা হচ্ছে গোপন ব্যাপার।
62
আমি যদি ব্যবসা করি আমার গোপনীয়তা কি আমি আপনাকে বলবো? কখনোই না।
না ভাই, আমি 62 কিনেছি, 62।
সে এক টাকায় কিনুক। দেখতেছি ডুগডুগি পশুহাট থেকে আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই অল্প দামের গরু আমাদেরকে দেখান, অল্প সময়ের জন্য আর কি পালবেন আপনারা, তাদের জন্য কিন্তু এই বাছুর গরুগুলো খারাপ না, ভালো আছে। ডুগডুগি বাজার ভিজিট করবেন, সব ধরনের গরু এখানে পাবেন।
নেবে ওরা গরু, তাই ওরা আমার।
আমার যেটা দাম হচ্ছে সেইটা বল।
হ্যাঁ চাচা, তুমি সেটাই বলো। চাচা, তোমার এই গরু চাচ্ছ কত?
চাচ্ছি 85।
85। কত বেচবা কত?
এখন কত বেচবা? 70-72 হলে বেচতাম।
আর দাম পেলে কত আজকের হাটে?
67 68।
67 68 দাম পাচ্ছ। আচ্ছা দর্শক, একজন কাকা, উনি ব্যবসায়ী, খুব ছোট একটা গরু নিয়ে এসেছে, কিন্তু ভাবলাম এই গরুগুলোর আরো দাম কম হইতে হবে কিংবা শুনবো, কিন্তু কই দাম কম কই, দাম তো ভালোই আছে, ভালোই বলে। ঠিক আছে, সাথে থাকেন, আরো গরু দেখবো। দর্শক আমরা আছি কিন্তু অল্প বাজেটে যে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সেখানে। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, দাম দিচ্ছি হচ্ছে 1,80,000 জোড়া।
ও তাই, দাম চাচ্ছেন 1,80,000, দুইটা 90 করে।
জি জি,
আচ্ছা, দাম পেলেন
দাম এখনো কেউ যার যারা মন বলছে সে সেরকম বলছে,
কত বলতেছে? এই দুইটা কত দাম পেয়েছেন?
কেউ 75 বলছে, কেউ হচ্ছে কম বলছে পিস।
তাই আপনি কত বেচতে পারবেন এই দুইটা?
আমি এই দুটো 60 পর্যন্ত বেচতে পারবো, 60, 1,60,000।
60। তাহলে 80 করে, 80 করে এই গরুর দাম। গরুর দাম কম কোথায়? আর একটু তো কম হইলে ভালো হয়। দর্শক দেখেন গায়ে কিচ্ছু নাই, এই গরুগুলো যদি 80 করে বলে তাহলে তো আর কিছু বাড়িয়ে ভালো কোয়ালিটির বাচ্চা কেনা ভালো তোমার এই গরু 80-তে কেনার থেকে। দর্শক আমরা ছোট গরু দেখতেছি।
75 চা দাম। এবার ছোট দাম এদিকে আছে। আর ধরা দাম দিতে, ধরা দাম ভালো লাগলে নিবা, 65 দিবা।
আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আছে?
এই একটাই, তিনটা নিলাম, দুটো বেচেছি
তাই ভাই, এই বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই। দাম চাচ্ছি 75,
এত ছোট গরু 75,000 দাম চাইতেই পারেন, কেমন বেচবেন কেমন?
65, 1-1 হাজার কম এরকম।
এই এতটুকুটুকু গরু আমি ভাবলাম, বিশ্বাস করেন ভাই, অনেক সস্তা হয়তো হবে, আমি সস্তা দাম জানাইতে পারবো, কিন্তু 65 যদি এই গরু আপনি আর কি বেচেন, তাই তো বেচবেন 65 হইলে, আর দাম কত পাচ্ছেন?
না ভাই, দাম হচ্ছে, দাম ওই 62, 63, 61, 60 এরকম দাম বলছে।
তাই সত্যি?
জি জি জি।
বাবা, দর্শক গরুর বাজার দেখছেন কত, আসলে নিজের কাউকে পাচ্ছি না যে অ্যাকচুয়াল আপনাদের যে আমি গরুর বাজারে ধারণা দিব। দেখি আরো ঘুরি, সাথে থাকেন। ভাই এটা কেমন বয়সের বাছুর হইতে পারে?
এ 8 মাস 9 মাস হতে পারে।
আচ্ছা, কি সাইওয়াল এটা?
এটা সাইওয়াল।
আসলে দেশি এটা, বুঝছেন দর্শক, ওই অনেক বীজ আছে, অনেক ছোট ছোট গরুর পেটে দিলে এমন সাইজের গরু বের হয়।
আরে সব ধরনের গরু আছে।
তো যাই হোক ভাইয়া কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 58।
58। যাক একটা ছোট গরু পেলাম। কত বেচবেন? কত?
এ বেচবো 48 50 হলে বেচবো।
48-50 বেচবেন। দাম পেলেন কত ভাই?
আমি দাম পাচ্ছি 47 46 এরকম দাম পাচ্ছি আর কি।
তাই না? আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে বেশ কিছু ছোট গরু দেখতেছি। ভালো আছেন ভাইয়া?
ভালো ভাই।
কয়টা আছে?
এই চারটে আছে ভাই।
বিক্রি হয়নি একটা আজকে?
না ভাই,
আচ্ছা, আপনার এই বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন?
এ দাম চাচ্ছে 65 করে পিস ভাই।
আচ্ছা, এগুলো বিক্রি করেন কেমন দামে?
এ 55 58,
55-58 বেচেন। আজকে দাম পেয়েছেন এদের?
এ 55 করে পাচ্ছে, 52 55 53।
তাহলে দেননি কেন?
হচ্ছে না রে ভাই, কিনা নেই।
তো বললেন যে আপনি ওই রকম দামে বেচেন।
57 58 হলে বেচা যায় ভাই।
ও তাই। আচ্ছা, এই বাচ্চাটা কত বেচবেন?
এটা 58 হলে বেচা যায় ভাই,
58 হইলে বেচতে পারবেন। আর এটা?
একই দাম।
এটা দুটো একই দাম। এদের দাম হয়েছে কত পর্যন্ত পেয়েছেন?
ওই 55 52 53
55, 52, 53 হয়েছে। আর এইগুলো সব এক?
একই দাম বলছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব এক। দর্শক এই যে এই ভাইয়ের গরু ডুগডুগি পশুহাট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, রোদের তাপ কিন্তু আজকে আছে, ভালোই আছে। সাথে থাকেন, আরো বাছুর গরুর দাম জানাবো। এই সস্তা বাছুর গরু যেগুলো আর কি আছে ছোটখাটো, এই বাছুর গরুর দাম জানবো। দেখেন প্রচুর গরু এখানে, সব ছোট ছোট গরু, অনেক সুন্দর সুন্দর ছোট গরু। হ্যাঁ, আমরা এটা সম্পর্কে জানবো। ভাই আপনার এই গরুটা কত চাচ্ছেন?
76 আছে ভাই।
76 চাচ্ছেন। দাঁত হয়েছে কি এর?
না দাঁতিনি ভাই,
কত বেচবেন কত?
এই 66 হলে বেচবো।
আর দাম পেলেন? কেউ দাম বলেছে?
হ্যাঁ দাম বলছে ভাই 64 65 64।
কত? 64-65 এমন দাম বলতেছে। তাই। এই ভাই ভালো আছেন? এ কত করে চাচ্ছেন? 72। বেচবেন কত? 65। দাম পেলেন? কেউ দাম বলতেছে কত? হ্যাঁ, 60 করে দাম বলতেছে। দর্শক এই বাচ্চাগুলো বলতেছে 60 করে দাম বলেছে। আমি ক্যালকুলেশন মিলাইতে পারছি না। আমি ভাবলাম হয়তো 50, 50-এর নিচে এমন দাম হবে, কিন্তু বাজারে নামার পরে তো দেখি আগুন। আমরা এখানে বেশ ছোট ছোট বাছুর দেখতেছি। ভাই আশরাফুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, 5টা আছে।
কয়টা আছে ভাইয়া? 5টা আছে। ভাই এই বাচ্চাগুলোর দামের আইডিয়া দিবেন, আসলে কত দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
এ দাম চাচ্ছে 96।
96। কত বেচবেন?
80 82 হলে বেশ।
80-82 হলে বেচবেন। দাম পাচ্ছেন কত পর্যন্ত পেলেন?
77 78।
77, 78, 80-82 হলে বেচবেন। আচ্ছা, এগুলো তো সাইওয়াল না?
সাইওয়াল।
সাইওয়ালের বাচ্চা দেখতেছি, গেট আপ সুন্দর, কিন্তু খুব ছোট ছোট বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন?
ওই একই দাম চাচ্ছে।
ক্রস এটা। আর এটা
এটা ওই দাম একই 95 করে চাচ্ছে।
95 করে চাচ্ছেন। আচ্ছা, তাহলে অ্যাভারেজে আপনি কত করে দিতে পারবেন, কত হইলে বেচতে পারবেন?
দেখা যাচ্ছে 80 82 80
80-82 এমন বেচবেন না ভাইয়া? আর দাম কত পেলেন অ্যাভারেজে?
জি হ্যাঁ, এ 75 76 76 77 78।
দাম কেউ বলতেছে? কত পর্যন্ত বলেছে এই গরুগুলো? 75-76 পর্যন্ত উঠতেছে, কিন্তু আপনি 80-82 হইলে বেচবেন, 80-র উপরে এক কথায়। আচ্ছা দর্শক, অনেক অভিজ্ঞতা হইলো আমাদের আজকে এই হাট থেকে। ছোট গরু কিন্তু সচরাচর আমি আপনাদেরকে দেখাই না, আমার নিজেরও হইলো। আর হাটের ব্যাপারীরা তো বোঝেনি, এরা কিছু কিছু ভাই আছে যারা সত্যটা বলে, আর বাদ বাকি ওরা অ্যাকচুয়ালি কি গরু কত দাম হইতে পারে এই আইডিয়াই নাই, অনেক উল্টোপাল্টা দাম চেয়ে বসে। সাথে থাকবেন। এখানে বেশ ছোট গরু দেখেছি। আসলে যারা আপনার হাটের একনিষ্ঠ ব্যাপারী, হ্যাঁ, তাদের থেকে অ্যাকচুয়াল ইনফরমেশন গুলো পাওয়া যায়। আর যারা আপনার ওই উড়া ধোড়া একটা দুইটা গরু বেচতে আসে, ওদের কথাবার্তারও ঠিক নাই, ওদের ব্যবসারও ঠিক নাই। আচ্ছা যাই হোক কাকা, টোটাল কয়টা আছে আপনার?
গরু ছিল 14টা, এখন 9টা আছে।
14টা আছে। কয়টা কাকা তোমার? 9টা। তাহলে বেচলে কয়টা? 5টা। 5টা বেচেছো। আচ্ছা কাকা, এই ছোট বাচ্চাগুলো এভারেজে তুমি কেমন আর কি গড়গড়া দাম চাচ্ছ?
এই গরুটা দাম চাচ্ছি 82, 68 বলছে, 69 বলছে, 70 72 দিয়ে দেবো।
আচ্ছা 82 দাম, 68 69 পর্যন্ত দাম পেয়েছো, 72 হইলে দিবা। দারুণ কথা, এক কথায় উত্তর। আর এটা?
এটার দাম চাচ্ছি 85, 76 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 74 হইলে দিবা, 72 দাম বলেছে।
72 দাম বলছে।
আর এটা
এটার দাম 80 যাচ্ছে, এটা 75 হলে দিয়ে দেবো।
75 হইলে দিবা। তারপরেরটা এটাও 75 হইলে দিবা।
ও 75 হলে দিয়ে দেবো।
আর এটা 70 হইলে দিবা।
এটা 70 হলে দিয়ে দেবো।
তারপরেরটা
এটা 75 হলে দেবো, কেনা টাকা হলে দিয়ে দেবো।
75 হইলে দিবা। সুন্দর। এই যে দর্শক, এখানে এসে অ্যাকচুয়াল একটা ধারণা আমরা পাচ্ছি, ভাল লাগছে কাকার সাথে কথা বলে। কাকা, এই গরুগুলো, এটা এই হাট বেরোনো গরুটা
এটা 80 2000 1000 কম হলে দিয়ে দেবো।
79, আর এটা
এটা 76 দিয়ে দেবো, 80 দাম।
80 দাম, 76 দিবে। দেখেন দর্শক। আর চাচা এটা শেষটা
এটা 90 দাম, 85 হলে বেচবো।
90 দাম, 85 হইলে দিবে। কাকা নাম কি তোমার?
রহিম
কাকা নাম বলো, তোমার ফোন নাম্বার বলো।
রহিম রহিম 01913 890 686।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ তোমাকে অসংখ্য। তোমার থেকে আমরা ছোট গরুর অ্যাকচুয়াল একটা ধারণা পেলাম। দর্শক, এখান থেকেও দাম দরের সুযোগ উনি রেখেছে, আপনাদের পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। যারা ছোট গরু লালন পালন করতে চান, বাড়িতে রাখবেন, বাড়ির খাবার দাবার খেয়েই বড় হয়ে যাবে, তাদের জন্য ঠিকঠাক আছে।